ভাই আজকে ষাট হাজার টাকা ডানো বাচ্চা দেখাবো ভাই। ষাট হাজার টাকা ডানো বাচ্চা, পাবনা জেলা চ্যালেঞ্জ। এই রেটে এই দামে কেউ এত সুন্দর বাচ্চা দেখাতে পারেনি ভাই।
আচ্ছা আচ্ছা, সীমিত দাম থাকছে আজকে,
সীমিত দামে একদম ডানো বাচ্চা, পিওর ডানো বাচ্চা। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে জাতমান কাকে বলে, ঠিক আছে? মাত্র ষাট হাজার টাকায় ভাই, cash on delivery, একটি টাকাও লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা দিবে, বাসায় পৌঁছায় দিয়ে গরু সুস্থ সবল আছে কিনা দেখে টাকা দিয়ে দিবে।
cash on delivery সুযোগ সুবিধা থাকছে। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো নিতে পারবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
হুম হুম
আমার ফার্মের নাম মেসার্স মিয়া ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আজকের পর্বে কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকের পর্বে ফ্ল্যাগ বি সহ চারটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি জি চলুন।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
আপনার পাগুলা দেখান, দর্শক ভাইদের খাওয়াটা দেখান কত সুন্দর, ঠিক আছে? কানগুলা ছোট ছোট, চামচুচা খুব সুন্দর, এই দেখেন খুব সফট পাতলাই দেখেন, দর্শক ভাইদের সুন্দরভাবে দেখান, ঠিক আছে?
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আনুমানিক ছয় মাস ভাইয়া, ছয় মাস বয়স।
ছয় মাস বয়স। আচ্ছা, সম্পূর্ণ খাওয়া দাওয়া ধরছে।
একদম খাওয়া দাওয়া সুস্থ সবল। এবং আপনি দেখেন যে একটা ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার এর মধ্যে সবগুলো আছে।
হুম হুম
ন্যাচগুলা ছোট, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, সবগুলোই বিদ্যমান আছে।
সবগুলাই বিদ্যমান আছে।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই গর্জিয়াস একটি কালার কম্বিনেশনের বকনা। দামটা রাখছেন কত ভাই এটার?
এক আর দুই আমি জোড়া এক ছোট করে বলে দিব, ঠিক আছে?
এক এবং দুই, দুইটা জোড়া করেছেন।
দুই। জি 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 জি
আচ্ছা, এখানে সিঙ্গেলে নেওয়ার অপশন আছে না জোড়ায় নিতে হবে?
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই এবং দামটা একটু জানাই দেন।
আচ্ছা আচ্ছা ঠিক।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ফ্ল্যাগবির কিছুটা পার্সেন্ট আসছে।
আচ্ছা, কিভাবে বুঝলেন?
এটা দেখেন যে মুখটা সাদা, ঠোঁটটা গোলাপি, পায়ের গিরা থেকে নিচে সাদা, ঠিক আছে, নেচটা সাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হলস্টাইন ফ্রিজিয়ানে ফ্লেকভির বীজ দেওয়া হয়েছিল, আসলে সম্পূর্ণটা আসে না, কিছুটা ক্রস।
কিছুটা পার্সেন্ট আছে। হ্যাঁ, ফ্লেকভির কিছুটা পার্সেন্ট আছে দর্শক।
জি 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 হ্যাঁ, দর্শক ভাইদের দেখাও চারটা বাট চার জায়গায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাটের দূরত্ব, গলাটা দেখাও একদম হাঁস গলা, ঠিক আছে?
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটা বয়সে ছয় মাস ভাই।
এটাও ছয় মাস বয়স।
জি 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 ছয় মাস বয়স।
আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু দেখাই চলেন। এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হুম হুম হান্ড্রেড পার্সেন্ট সোজা সবল, মাথাটা ছোট ভাইয়া, কানগুলা দেখো, দাঁড়ানির গেট আপটা দর্শক ভাই দেখুক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জাতমান কাকে বলে, ঠিক আছে?
দামটা কেমন রাখছেন ভাই জোড়ার?
এই এক এবং দুই জোড়ায় একদম চিপ রেট এক লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
মানে বান্ন হাজার পাঁচশো টাকা পার পিস।
পার পিস বাহান্ন হাজার পাঁচশো টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা জোড়ায় আমি এই বাচ্চাটা বিক্রি করতে চাচ্ছি, ঠিক আছে? কোনো দর্শক ভাই নিলে এক লাখ পাঁচ হাজার টাকা পড়বে দাম,
আচ্ছা, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নেবে।
আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট আরেকটি গরু দেখতে পাচ্ছি, পুরোটাই সাদা, শুধু সামনের অংশ একটু কালোর মিশ্রণ আছে। কি জাতের গরু মূলত এটা?
যে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ডানো বাচ্চা ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান ডানো বাচ্চা।
বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ানের জাত কাকে বলে দর্শক ভাইরা বাচ্চা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? একদম খুরমো তামান বডি টডি সব সাদা। এ খুব ভালো একটা পার্সেন্ট আছে এই গরুটায়, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
চামচোচাটা দর্শকদের দেখান কত সফট কত পাতলা, ঠিক আছে? আসলে এই দেখেন, দেখেছেন অনেক পাতলা এবং খুব ভালো এটা গরু, আপনার খুব বাড়ন্ত একটা গরু, ঠিক আছে?
চামড়াটা অনেক পাতলা। বয়সটা কেমন আছে এটার?
বয়সটা সাত মাস ভাইয়া।
সাত মাস বয়স।
জি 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 হ্যাঁ, খাওয়া দাওয়া সুস্থ সবল।
খাওয়া দাওয়া সুস্থ সবল। তলাবারটা কেমন আসছে একটু দেখে।
দেখান তলাবারটা চারটি বাট চার জায়গায়, ঠিক আছে? বড় বড় বাট কত সুন্দর আইছে, দর্শক ভাইদের একটু ভালোভাবে দেখান।
আচ্ছা আচ্ছা, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া রুচিও বেশ ভালো।
একদম খুব সুন্দর খাওয়া দাওয়া, ঠিক আছে? খুব সুন্দর।
দামটা রাখছেন কত ভাই এটার?
দাম চাচ্ছে আমি ষাট হাজার টাকা ভাইয়া।
ষাট হাজার টাকা।
জি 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 জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, তুলনামূলকভাবে একটু বড় সড়ো সাইজের। এই গরুটি সম্পর্কে একটু বলেন দর্শকদের, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। দর্শক ভাইদের দর্শক ভাইরা খাওয়াটা দেখলে বুঝতে পারবে কত সুন্দর খায়, ঠিক আছে?
হুম হুম
আর কত গ্রোথফুল একটা বাচ্চা। কানগুলা দেখেন একদম খাড়া খাড়া ছোট ছোট, ঠিক আছে?
আচ্ছা,
আর চাম চোচাটার কথা বলবো না, এই দেখেন, ঠিক আছে? খাওয়া একদম খাওয়ার পাগল, ঠিক আছে? সেই খায়।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আপনার তেরো মাস ভাইয়া।
তেরো মাস বয়স।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, সাধারণত কত মাস বয়সে এগুলো হিটে আসে?
এগুলা আপনার চোদ্দ থেকে পনেরো মাস বয়সে হিটে আসে।
চোদ্দ পনেরো মাস বয়সে হিটে চলে আসে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
বাটগুলি দেখেন, চারটি বাট কত সুন্দর জান ভরা বাট, ঠিক আছে? সচরাচর গরু মানে এরকম বাট সচরাচর দেখা যায় না, ঠিক আছে?
খুবই দারুণ আছে ওলান পালান।
খুবই দারুণ।
দামটা রাখছেন কত ভাই?
এটার দাম চাচ্ছে আমি আশি হাজার টাকা ভাইয়া।
আশি হাজার টাকা, রেডি টাইপের বকনা।
রেডি টাইপের বকনা,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে ভাইয়া।
ভাই আমরা গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই যে ভাই, আপনার প্রবাসী জীবন, এত টাকা দিয়ে আপনি গরু কিনতেছেন, ঠিক আছে? আপনি নিজে একটা প্রতিনিধি পাঠান, পাঠায় গরুটা সুন্দরভাবে দেখে যে গরু লালন পালন করবে, বাস্তবে কি অবস্থা, এখানে কিভাবে কি খাচ্ছে, কিভাবে লালন পালন করতেছে, ঠিক আছে?
হুম হুম
কারণ গরুর রাজধানী হলো পাবনা।
আচ্ছা আচ্ছা,
পাবনায় আসলে অনেক কিছু শেখা যাবে ভাই, অন্ততপক্ষে শেখার জন্য হলেও আসতে হবে।
অবশ্যই।
তে দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটি একটু বলে দেন ভাই।
Zero one three zero nine eight six seven six six two.
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে পারবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।